আমরা আছি 16 নম্বর উষা দক্ষিণ ইউনিয়নের সরমুয়া গ্রামে, ঠিক না? আমরা আজকে কথা বলবো হচ্ছে বীজ শোধন কেন করা হয়, বীজ শোধন কিভাবে করবেন, আর হচ্ছে বীজ থেকে কিভাবে অপুষ্ট বীজগুলো সিটাগুলো আলাদা করবেন, না? আমরা প্রথমে আলোচনা করি হচ্ছে কিভাবে অপুষ্ট বীজটা আলাদা করবেন। 10 লিটার পানি নেবেন, 10 লিটার পানির মধ্যে 375 গ্রাম ইউরিয়া সার মিক্স করবেন এবং সে 10 কেজি ধান ভিজাইবেন। ভিজাই একটু লাড়া দিলে যেটা অপুষ্ট বীজ এটা ভাসা যাবে, সিটা এবং অপুষ্ট বীজ, মানে কোনোটার ভিতরে অর্ধেক চাল থাকে না, সেটা তো অপুষ্ট বীজ, যেটা সিটা সেটাও কিন্তু অপুষ্ট বীজ। তখন এগুলো চালন দিয়ে উপর থেকে সাইলা ফেলবেন, সাইলা পুষ্ট বীজটার থেকে পানিটা ঝরাইবেন, ঝরানোর পরে বীজ শোধন করবেন। বীজ শোধন কেন করেন এটা জানেন? বীজ শোধন কেন করা হয় জানেন কিনা কেউ? বীজ শোধন করবেন তো বীজবাহিত রোগগুলোকে দমন করার জন্য। তাহলে বীজবাহিত রোগ কি কি আছে? বীজের ধানের ব্লাস্ট রোগ আছে, বাদামি দাগ রোগ আছে, ফুল পচা রোগ আছে, আর অন্যান্য যেসব বীজবাহিত রোগগুলো আছে এগুলো দমন করার জন্য আপনি বীজ শোধন করবেন। বীজ শোধন করলে পুষ্ট সুস্থ সবল চারা হবে। সুস্থ সবল চারা হলে ফলন বাড়বে। তাইলে যদি বীজ শোধন করেন বীজবাহিত রোগটা দমন হবে, সুস্থ সবল চারা হবে, ফলন বাড়বে। তাহলে বীজ শোধন করবেন কি দিয়ে এটা জানেন সবাই? বীজ শোধন করবেন হচ্ছে কার্বনডাজিম গ্রুপের নইন দ্বারা। আমরা নইন নিচে কার্বনডাজিম গ্রুপের এই বীজ শোধন করবেন। কিভাবে করবেন জানেন কেউ? প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম কার্বনডাজিম দিবেন। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম কার্বনডাজিম দিবেন। কেমনে দিবেন? এটা কতক্ষণ ভিজাইবেন জানেন কেউ? 12 ঘন্টা। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম কার্বনডাজিম নেবেন, এই ঔষধ এই ছত্রাকনাশকটা নেবেন। আর আপনার যদি 5 কেজি ধান হয়, ধরেন 10 লিটার পানি নিলেন, 10 লিটার পানির ভিতরে 20 থেকে 25 গ্রাম বা 30 গ্রাম ওষুধ দিলেন, তারপরে সেখানে বীজটাকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন পানিতে। কত ঘন্টা? 12 ঘন্টা পরে পানিটা চেঞ্জ করে বীজটাকে ফ্রেশ পানিতে ধুয়ে আবার আরো 12 ঘন্টা ফ্রেশ পানিতে ভিজাইবেন। তাহলে 24 ঘন্টা হলো না? 24 ঘন্টা পরে এই বীজটা সাইকা পানি ঝরে তারপর 48 ঘন্টার মধ্যে জাগ দিবেন। কেমন বুঝতে পারছেন সবাই? বীজ শোধন কিভাবে করবেন? কারো কোনো প্রশ্ন আছে? তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।